সকাল সকাল কোথায় যাওয়া হচ্ছে শুনি?
যাচ্ছি কাজে, তোমার মতো বাড়িতে বসে থাকি নাকি আমি? হ্যাঁ,
তা কি এমন কাজ যে বলা যায় না?
বললাম যে তোমার মতো বসে থাকি না দিনভর, আর বললেও তুমি বুঝবে না, তাই তোমাকে বলবার কোনো ইচ্ছেও আমার নাই। হ্যাঁ,
আমি বসে থাকি সারাদিন?
তাই নয় তো কি? যাই হোক, একটা শুভ কাজে যাচ্ছি, তোমার বকবক শুনে এখন দিন খারাপ করতে পারবো না।
তা কোথায় যাওয়াটা হচ্ছে এই শুভ কাজ করতে?
যাচ্ছি পাশের গ্রামে, অনেক বড় একটা কাজের সন্ধান পেয়েছি, ফিরতে কদিন সময় লাগবে বুঝলে।
তুমি যে কোনো ভালো কাজের হদিশ পেতে পারো এটা ঠিক বিশ্বাস হয় না।
আরে বিশ্বাস করো না বলি তো বলতে চাই না। যাই হোক, ফিরতে কদিন সময় লাগবে এ কথাটা মনে রেখো।
তা ফিরবে নিশ্চয়ই ঝুলি ভরে টাকা নিয়ে, বড় কাজ যখন।
টাকা ছাড়া আমি কিচ্ছু চিনি না, তুমি জানো না সেটা।
চিনতে তো চাই, কিন্তু জীবনের সত্যি কথা বললে তো।
আমি এখন আসি।
বেশ। কি জানি বাবা, এতদিনে ভালো কাজ তো করতে দেখিনি, কি কাজে যাচ্ছে কে জানে।
কি গোপাল, সকাল সকাল লেগে গেছো কাজে?
হ্যাঁ, তার কি করব, তোমার মতো তো আর পরের ধান ভেঙে খাই না।
তার জন্যই তো ভিখারির মতো দশা। হ্যাঁ, সকাল সকাল মাঠে এসে দিনমজুর করে খেতে হয়, লজ্জাও করে না।
যাচ্ছ কোথায় খগেন দাদা?
যাচ্ছি অন্য গ্রামে কাজে। এই তোমাদের তো আর কোনো গতি হলো না, হ্যাঁ, আর এই গ্রামে থেকে উন্নতির কোনো আশাই নেই বুঝলে।
তা এমন কি কাজ পেলে শুনি?
বলা যাবে না ভাই, তোমাদের মতো চাষা লোক বুঝবে না। শুধু এতটুকু জেনো, আমার মতো সুখী লোক এখন দুনিয়ায় দুটো নেই। শুধু সময়ে সময়ে এই গ্রাম ও গ্রাম করতে পারলেই আমার সুখ আর আনন্দ। আহ!
কিসের যে এত আনন্দ বুঝি না বাবা।
বুঝতে যদি তাহলে মোটা বুদ্ধি হতে না, বুঝলে। যাই হোক, চলি ভাই, আমার যেতাম অনেক দূর। হি, আর যদি সঠিক সময়ে পৌঁছাতে না পারি তাহলে গড়বড় হয়ে যাবে, গড়বড়। হি।
গড়বড় যদি হয় যাও।
বেশ, আসি।
আজকাল বেটা বড্ড বেড়েছে, অপমান করে কথা বলছে। যদি একবার জানতে পারি কোনো কাণ্ড ঘটিয়েছে, সেদিন দেখাবো কত ধানে কত চাল হয় বেটা।
এতদিন পর এলে যে?
আর রাগ করছো কেন, জানোই তো ভিন গায়ে কাজে যাই আমি।
আমায় বিয়ে করার সময় তো বলেছিলে সারাক্ষণ থাকবে আমার কাছে, আর এখন পাশের গ্রামে কাজে যাওয়া হচ্ছে।
আরে কাজ না করলে খাবো কি? আর তাছাড়া তুমি তো আমার বউ ছোনাটি, হ্যাঁ, এই তোমার আর দায়িত্ব তো আমার আছে না, হ্যাঁ দায়িত্ব।
দায়িত্ব নিয়ে একেবারে উল্টে পড়ছো। সঠিক দায়িত্ব নিতে জানলে এত দেরি করে করে আসতে না।
আরে রাগ করো না বউ, আরে তুমি ছাড়া আমার আর কি আছে বলো।
হ্যাঁ, ওই এক কথা বলে বলেই না আমার মন জয় করা হচ্ছে এতদিন ধরে। কই এবার টাকা পয়সা কিছু এনেছো?
আরে এবার তো পাইনি, পরের বার নিশ্চয়ই নিয়ে আসবো, এবার মাইনে দেয়নি বুঝলে।
থাক, অনেক নাটক হয়েছে, এসে খেয়ে দিয়ে নাও।
হ্যাঁ, অনেক রাস্তা হেঁটে এসেছি তো, এ খুব খিদে পেয়েছে। হ্যাঁ দাদা, খেতে দাও দেখি।
কাল দুপুরে কিন্তু ভালো কিছু খাওয়াতে হবে।
বেশ বেশ, তুমি ছাড়া আর কি আছে বলো তো? এই আর তোমার আবদার রাখবো না তো আর কার রাখবো? যা বলবে তাই হবে, যা বলবে তাই হবে। হ্যাঁ হ্যাঁ।
দাদা, একটা কথা ছিল, তাই এলাম আপনার কাছে।
কি হয়েছে বৌদি?
আমাদের মানুষটা আজ তিন দিন বাড়ি ফেরেনি, তাই বড় চিন্তায় আছি।
খগেনদা তিন দিন হয়ে গেছে বাড়ি ফেরেননি। অবশ্য যাওয়ার দিন আমার সাথে দেখা হয়েছিল।
তাহলেই বুঝুন, বলল তো কাজে যাচ্ছে, এত দেরি তো কখনো করে না।
কি কাজ, কোথায় যায় কিছু বলে যায়? মানে এবার বলে গেছে কি?
কিচ্ছু বলে যায়নি, জিজ্ঞেস করলেই বলে আমি মূর্খ মেয়ে মানুষ, তাই বুঝবো না, তাই কিছুই বলে না সে।
আমিও জিজ্ঞেস করেছিলাম, কিছুই বলেনি।
যেমন মানুষ, কোথাও কিছু কাণ্ড ঘটায়নি তো? আমি শুধু ভয় পাই ওকে দিয়ে যেন কারোর ক্ষতি না হয়ে যায়।
তুমিও তো চিন্তা করো না বৌদি, আমি দেখছি, নিশ্চয়ই একটা ব্যবস্থা হয়ে যাবে। তুমি বাড়ি যাও, আমি দেখছি কি করা যায়।
এই বিপদে কোথায় যে যাই ভেবে না পেয়ে এলাম আপনার কাছে একটু সাহায্যের আশায়।
বেশ করেছো, আমি দেখছি, তুমি চিন্তা করো না।
ঠিক আছে, একটু দেখবেন হ্যাঁ, আর কি হয় সেটা জানাবেন।
আরে গোপাল কাকা, কোথায় যাচ্ছ এত তাড়াহুড়ো করে? আজকে মাঠের কাজে যাওনি?
শান্তি কি আর আছে রে ভাই, যাচ্ছিলাম তোদের বাড়ির দিকেই।
আমাদের বাড়ির দিকে কেন?
কারণ আছে, কাছে আয়।
হ্যাঁ বলো তো।
আমাদের খগেনদা মনে হচ্ছে কিছু একটা নতুন উৎপাত শুরু করেছে আবার।
কেন, সে আবার কি করলো?
কালকে ওর বউ নীলিমা এসেছিল, তা ভিন গায়ে কাজে যাচ্ছে বলে তিন চার দিন সে বাড়ি ফেরেনি। যেদিন যায় আমার সাথে দেখা হয়েছিল, বলল এ গ্রামে ও গ্রামে যাতায়াত করতে পারলেই সুখে থাকবে সে। এবার বলো দেখি, এ গ্রাম ও গ্রাম করতে পারলে কে সুখে থাকতে পারে? তুমি পারবে না আমি পারবো?
কোন গ্রাম কিছু বলেছে?
কিচ্ছু বলেনি, সেটাই তো সমস্যা, না হলে তো খুঁজে বের করতাম।
তোমার কি সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, চুরি টুরি শুরু করলো না তো আবার?
সে যা লোক, তাতে অসম্ভব কিছুই না।
কিন্তু এর একটা বিহিত তো করতেই হবে।
করতে তো হবেই, কিন্তু ভালো হয়েছে বাবার কাছে যাওয়ার আগেই আমার সাথে দেখা হয়ে গেছে। বাবাকে এখন জানালে সব গোলমাল হয়ে যাবে। আগে আমরা তদন্ত করে দেখি, শেষে জানাবো, কেমন?
বেশ, তুমি যা বলছো তাই হবে।
লজ্জা করে না তোমার?
কিসের লজ্জা শুনি?
পুরুষ মানুষ হয়ে ঘরেও থাকো না, বাইরে যাও কাজের নাম করে, অথচ ঘরে টাকা আনার মুরদ নেই।
এই বললাম তো পরের বারে আনবো, আরে রাগ করো না। দেখো আমার নতুন বিয়ে করলাম তো আমরা, কদিন হলো, তা তোমাকে কি রাগ করা মানায় বলো আমার উপরে?
সেসব কিছুই জানি না আমি। আমি শুধু জানি সংসারটা চালাতে হয় আমাকেই। আমি বুঝি সংসার চালাতে কত জ্বালা।
এ, সেটা তো আমিও বুঝি, কত কষ্ট করে তোমাকে সব দিন সামাল দিতে হয়, কিন্তু কি করব বলো তো?
যাদের কাছে কাজ করো তাদের বলো টাকা দিতে।
এ, বেশ বেশ, এবারে যাচ্ছি, গিয়ে আমি টাকার জোগাড় করব, খুশি তো?
আবার চলে যাবে তুমি?
না হলে টাকা আনবো কি করে?
কেন, এই গ্রামে কিছু করতে পারো না?
স্যার, এই গ্রামে বেশি টাকা রোজগারের জায়গা কই? তুমি ভরসা রাখো আমার উপর, দেখবে আমি একদিন এত টাকা আনবো যে আমাদের আর টাকার বিষয়ে চিন্তা করতেই হবে না।
সেই দিনের ভরসাতেই তো আছি। তাই এবার কবে যাবে?
যেতে হবে কালকে গোছো না।
ফিরে আসবে কিন্তু খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, একেবারে টাকা নিয়ে ফিরে আসবো, এ, তুমি কিছু চিন্তা করো না।
বেশ।
বাবা, কিছু কথা ছিল তোমার সাথে। কি কথা পলাশ, কিছু কি হয়েছে নতুন করে? ভেবেছিলাম এখনই বলবো না, কিন্তু বলতে হবেই এখন মনে হচ্ছে। আসলে গোপাল কাকা সকালেই আসছিল তোমাকে জানাতে, পথে উম, আমার সাথে দেখা হয় আর কি। তা আমাকে সব ঘটনা মানে বল না, কিছু সমস্যা হয়েছে কি? সমস্যাটা ওর না বাবা, সমস্যাটা মানে যদি সত্যি হয় তাহলে গোটা গ্রামের, বুঝলে? আরে কি হয়েছে খুলে বলতো। গোপাল কাকাও দেখেছে আর নীলিমা কাকিমাও বলছিল খগেন কাকা নাকি বেশ কিছুদিন ধরে কাউকে কিছু বলছে না ঠিক করে, অথচ পাশের গ্রামে কাজে যাচ্ছি বলে অনেক সময় কাটিয়ে আসছে। আজকে চার দিন সে ঘরে ফেরেনি, কোথায় যে কাজ করে কি করে ভগবান জানে। কি বলছো কি? হতে পারে সে নতুন কিছু কাজ পেয়েছে। তোমার কি সত্যি মনে হয় সে যে ধরনের মানুষ তাতে সে সত্যি কথা বলছে? বিশ্বাস তো আমারও হয় না। তাহলে কি করতে বলো তুমি? তোমরা একটা তদন্ত করে প্রমাণসহ আমাকে জানাও, সেই অনুযায়ী ব্যবস্থা করব আমি। বেশ বাবা, তাই করব। তুমি যে বললে তাতে একটা ভরসা পাওয়া গেল।
কিছু উপায় করলে গোপালদা?
একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি শুনি?
বুদ্ধি হচ্ছে, এবার যখন খগেনদা বাড়ি ফিরবে তুমি ওর কাছে জোর করে টাকা চাইবে, বলবে যে এতদিন যখন কাজ করছে তখন টাকা দিক।
তাতে কি হবে?
তাতে হবে যে ওর আসল সত্যিটা বেরিয়ে পড়বে। আরে ও যদি সত্যি কাজ করতে বাইরে গিয়েই থাকে তাহলে টাকা দিতে পারবে, না হলে দিতে পারবে না।
তার মানে কি সন্দেহ করছো তোমরা? কাজে যায়নি তো কিসের জন্য গিয়েছে সে?
দেখো, কিছুই তো এখন আমরা জানি না, তবে জানতে হবে। না জানলে সমস্যার সমাধান কিভাবে করা যাবে বলো তো?
সেটাই। ঠিক আছে, আমি টাকা চাইব।
আরে শুধু তাই নয়, বলবে যে টাকা যদি না সে আনতে পারে তাহলে যেন সে মুখ না দেখায়, বুঝলে?
এরপর তোমরা কি করবে?
আমরা লুকিয়ে লুকিয়ে ওর দিকে নজর রাখবো, দেখবো ব্যাটা কি করে।
ঠিক আছে, ধন্যবাদ এই বিপদের দিনে পাশে থাকার জন্য।
আরে তুমি ভয় পেও না, স্বয়ং অবিনাশবাবু পলাশ পাশে রয়েছেন তোমার, বুঝলে?
ঠিক আছে, ভয় পাবো না আমি।
বউ, এ কই গো বউ, কোথায় গেলে?
এলে তাহলে হাড় জ্বালাতে? কেন, এতদিন যে ঘাটের মরা হয়ে পড়েছিলে সেখানেই তো গেলে পারতে।
আ তুমি আমার বউ, হে, তোমার কাছে না এলে কোথায় যাবো শুনি?
দেখো, ওসব মিষ্টি মিষ্টি কথার দিন গেছে। এখন পরিষ্কার করে একটা কথা বলে দিচ্ছি, কান খুলে শুনে রাখো।
এ, কি কথা গো?
কথা হচ্ছে আমার টাকা চাই।
হঠাৎ করে তুমি টাকার পেছনে পড়লে কেন?
পড়বো না? তুমি নাকি সাত সমুদ্র পেরিয়ে টাকা রোজগার করতে যাচ্ছ। দাও টাকা। কই দেখি তোমার মুরত কত, বের করো তোমার রোজগার। তুমি দেশ বিদেশ ঘুরে বেড়াবে আর আমি বাড়ি বসে উপোস করে কাটাবো, তা তো হয় না। আমার এক্ষুনি টাকা চাই, বলে দিচ্ছি। টাকা ছাড়া তুমি আমায় মুখ দেখাবে না।
বেশ বেশ, টাকা দেবো, মানে একটা দিন সময় দাও তুমি আমাকে।
একদিন কেন?
আসলে এখনো মাইনে দেয়নি তো, মানে কালকে তোমাকে টাকা দেবো। এই লক্ষ্মীটি, এই এবার কিছু খাবার দাও, মানে কতদিন বউয়ের হাতের রান্না খাইনি।
খেয়ে নাও, তবে কথাটা যেন মনে থাকে, না হলে কাল থেকে আর খাবার জুটবে না।
এ, বেশ বেশ, আমি টাকার জোগাড় কালকেই করবো, কালকে কাল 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 কালকেই দেখছি পারবো তো। হ্যাঁ কালকেই করবো, চিন্তা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে কি খগেন কাকা, আজকাল তোমার নাম শুনছি চারিদিকে।
আমার নাম কেন ভাই, আমি আবার কি করলাম?
তা শুনবো না? আরে আমাদের এই গণ্ডগ্রাম থেকে একমাত্র তুমিই তো যেতে পেরেছো বিদেশে অত দূরে টাকা রোজগার করতে। কই টাকা পয়সা কিছু আনলে?
এনেছি এনেছি, মানে ই- এখন আনিনি, মানে মাইনে ফাইনে দেয়নি তো কেন, দেবে দেবে, হ্যাঁ চিন্তা নেই অত।
আনলে কিন্তু খাইয়ে দিও।
আরে সে হবে এখন। আচ্ছা তোমরা কেমন আছো বলো তো? মানে অনেকদিন তো কারোর সাথেই দেখাও করতে পারি না।
সে কি, এই যে গোপাল কাকা বলছিল তোমার সাথে তার দেখা হয়েছে, তুমি তাকেও বলেছো তুমি কাজ করে বড় লোক হতে অন্য গ্রামে যাও আর কি। তা কি এমন কাজ মানে আমরা জানতে পারি না একটু, ক- মানে এত টাকা পাওয়া যায় বলো না একটু যদি মানে আমরাও।
আরে ছাড়ো তো, ওই গোপালের কথা বিশ্বাস করো না।
কিন্তু গোপাল কাকা বেশ বিশ্বাস নেই কথাটা বলছিল কিন্তু।
আচ্ছা আচ্ছা হবে ক্ষণ, এখন তুমি কোথায় যাও?
যাচ্ছিলাম তোমার মতোই একটা কাজ খুঁজতে আর কি।
এই পেয়ে যাবে পেয়ে যাবে, অত চিন্তা নেই। আরে বুদ্ধি থাকলেই পেয়ে যাবে। এখন আসি কেমন?
বেশ বেশ, তবে সামলে থেকো একটু কেমন। হুম। কি হয়েছে পলাশ, কিছু বলবে? একটা জরুরি কথা আছে খগেন কাকার বিষয়ে। এই বলো বলো, কি বলো শুনি তো। কথা হচ্ছে যে এবার থেকে একটু চোখে চোখে রাখতে হবে ওকে, বুঝলে? কেন, তুমি কিছু মানে সন্দেহ করলে? হ্যাঁ, আমার সাথে সকালে দেখা হয়েছিল, কেমন একটা এড়িয়ে যাচ্ছিল। বলল যে খুব তাড়াতাড়ি বড়লোক হবে, ঠিক করে কিছুই বলল না, কেমন যেন সন্দেহ মানে লাগলো আমার। সেটাই তো বলছিলাম তোমাকে এতদিন। বাবাকেও পুরো বিষয়টা বলেছি। কি বললেন অবিনাশবাবু? বললেন যে আমাদের ঠিক করে নজর রেখে তদন্ত করে প্রমাণসহ বাবার সামনে হাজির করতে, তখন বাবা ঠিক করবেন কি করবেন। বেশ, তাই হবে। তাহলে আজকে থেকেই নজরদারি বাড়াতে হবে আমাদের। রাতের বেলায় পাহারা দিতে হবে বলছো? যদি কিছু করে তবে দিনের বেলায় সবার সামনে তো আর করবে না, নিশ্চয়ই রাতের বেলাতেই করবে। তাই আমি আর তুমি সতর্ক থেকে ওকে পাহারা দেব। দেখবে আজ নয়তো কাল চোর ধরা পড়বেই। আমার কেমন যেন তোমার কথা শুনে মনে হচ্ছে ও খুব তাড়াতাড়ি কিছু একটা করতে চলেছে। আমারও তাই মনে হচ্ছে, তাই আমাদের সময় নষ্ট করা ঠিক না। বেশ বেশ, তা আজকে রাতেই লেগে পড়া যাক কাজে, কেমন?
আজকে রাতেই অবিনাশবাবুর বাড়ি সাফ করে দেবো। কালকে সকালে যখন ঘুম থেকে উঠবে সবাই ততক্ষণে দেখবে সব সম্পত্তি উধাও। আরে ততক্ষণ আমি অর্ধেক মাল আমার প্রথম বউ নীলিমাকে দিয়ে বাকি অর্ধেক পার্বতীর কাছে দিয়ে চলে আসবো। ডিগিজিগি ডিগিজিগি, কেউ সন্দেহ করবে না। আরে করলেও ধরতে পারবে না। ব্যাস এবারে ঢুকবো আর ঘর থেকে বেরিয়ে আসবো, ব্যাস।
ওই দেখো ওই দেখো, দেখো, এই তোমাদের ঘরে ঢুকছে বেটা, দেখো দেখো। শয়তানের বাচ্চা, দাঁড়া, ধর বেটাকে।
এ এ কি, এ তো তো- তোমরা কোথায় গেলে? হ্যাঁ,
এবার ধোলাই দিলি বুঝবে কোত্থেকে এসেছি। দে বেটাকে দু চার ঘা। শয়তান রাতের বেলা চুরি করতে যায়, হ্যাঁ, আবার বলে কিনা অন্য গ্রামে যায় কাজের জন্য।
এগিয়ে মেরোড়া লাগছে, মেরোটা খুব লাগছে, উরে বাবা, মেরোড়া, উরে উইয়া।
একদম ছাড়বে না গোপাল কাকা, আরো মারো। বল বেটা, কোথায় যাস তুই বল।
এ সত্যি বলছি, আমার দুই গ্রামে দুটো বউ আছে, তাদের কাছেই যাই, ওই তিন দিন তিন দিন করে থাকি আর কি। টাকা পয়সা এতদিন কিছু কামাইনি, এবার ওরা টাকা চেয়েছে তাই লোভের বশে চুরি করতে এসেছি বাবা।
বেটাকে কালকে অবিনাশবাবু সামনে তোলা পর্যন্ত মারবো, কালকে বিচার হবে তোর। এ, এত বড় সাহস, দুটো বিয়ে করেছিস লুকিয়ে লুকিয়ে, তারপর আবার তুই চুরি করতে এসেছিস। এ, মার মার পলাশ মার। হুম হুম।
কালকে আমার বাড়িতে রাতে চুরি করতে গিয়ে ধরা পড়ে খগেন স্বীকার করেছে তার দোষ। সে স্বীকার করেছে যে দুই গ্রামে সে দুটো বিয়ে করেছে। তাই আমাদের আদেশে দুই বউ নীলিমা এবং পার্বতীকে উপস্থিত করা হয়েছে। বাবা, এটা একটা এক নম্বরের চিটিংবাজ লোক গো। শয়তান দুজনকে ঠকিয়ে বেড়াচ্ছে এতদিন।
হায় হায় হায়, এবার আমার কি হবে? কেন তুমি এমন করে আমার কপাল পোড়ালে গো? জীবনে একটা মানুষকে ভরসা করলাম, সেও কিনা ঠকালো আমায়। হায় রে!
বাবু ক্ষমা করুন, আমি এবার থেকে সৎ পথে কাজ করে দুই বউকে সুখে রাখতে চাই। দুটো সংসারের সমান দায়িত্ব নিতে চাই বাবু।
বেশ, তুই যখন বলছিস তবে তোর দুই স্ত্রীর মুখ চেয়ে এবারের মতো ক্ষমা করে দিলাম। বাবা, তুমি ক্ষমা করতে পারলে? করলাম তার কারণ সে পরিস্থিতির চাপে পড়ে চুরি করেছে, আর বিয়ে যখন করিয়ে ফেলেছে তখন ফেলে দিলে মেয়েটার জীবনই বরবাদ হবে। তার চেয়ে বরং এই আদেশ দিলাম, দুই স্ত্রীর কেউ যদি কখনো এসে ওর নামে নালিশ করে তাহলে ওকে উচিত শাস্তি দেওয়া হবে, আর যদি অসৎ পথে যায় তাহলে ওকে মেরে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হবে। বিয়ে যখন করেছে তখন সৎ পথে থেকেই ওকে দায়িত্ব নিতে হবে।
বেশ বাবু, আপনার আদেশ শিরোধার্য।